আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের টপিকটা হচ্ছে 48 পদে বাংলাদেশ চা বোর্ড এর নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, বায়েজিদ বোস্তামি রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 28 আগস্ট 2024 খ্রিস্টাব্দে। বাণিজ্য মন্ত্রণালয় 1/4/2024 খ্রিস্টাব্দে তারিখে এত নং ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ চা বোর্ড এবং বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই ও প্রকল্প উন্নয়ন ইউনিট পিডিইউ এর নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকগণের কাছ থেকে দরখাস্ত আহ্বান করেন। আপনারা দেখতে পারছেন পদের নাম, কর্মস্থল ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী যে বেতন স্কেলটি ছিল সেই স্কেলটি আছে। পদের সংখ্যা, নিয়োগ ন্যূনতম শিক্ষা যোগ্যতা, অন্যান্য যোগ্যতা। 1 নম্বরে হচ্ছে সার্ভেয়ার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড, দুইজন নেবে। গ্রেড নাম্বার 14। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের পরীক্ষা পাস ও তথ্য সহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। 2 নম্বরে হচ্ছে স্টোর কিপার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, এই পদে নেবে একজন। 3 নম্বরে হচ্ছে হিসাব সহকারী পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল, পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, এই পদে নেবে তিনজন। 4 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার, এই পদে নেবে 22 জন। যোগ্য এই পদে চাকরির জন্য যোগ্যতা বাংলা ও ইংলিশ টাইপিং এ যথাক্রমে 15 ও 20 গতিসম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। 5 নম্বর হলো গাড়ি চালক, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। 6 নম্বর হলো প্লাম্বার, 7 নম্বরে অফিস সহায়ক। আমরা জানি অনেকে অফিস সহায়ক এই জবটা পছন্দ করেন। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার, এই পদে নেবে 11 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে হবে। নিরাপত্তা প্রহরী, এই পদে নেবে 2 জন। নিম্ন 9 নম্বরে হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, এই পরিচ্ছন্ন কর্মীতে নেবে 2 জন, অষ্টম শ্রেণী পাশ। আপনারা যারা এই চা বাগানের এই জবটি চয়েস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের নিকটস্থ একটি কম্পিউটার দোকান থেকে আপনারা চাকরির আবেদন ফর্ম চা বোর্ড ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটি উপরে দেয়া আছে, এ পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। সম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণনা হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। আপনাদের নিকটস্থ যেখানে কম্পিউটার দোকান আছে সেখান থেকে আপনারা আবেদনটি পূরণ করে নেবেন। আবেদনের ফি মাত্র 200 টাকা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন এবং পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।